আজ রবিবার 20শে বৈশাখ 2025 সালের 4ঠা মে, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর যারা চান জীবনে ইমিডিয়েট উন্নতি করতে, ইমিডিয়েট আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, পারিবারিক কষ্ট থেকে মুক্তি পেয়ে নিজেদেরকে আর্থিক, সামাজিক, মানসিক, পারিবারিকভাবে ধনধান্যে পরিপূর্ণ করতে চান, নাম ঐশ্বর্যে পরিপূর্ণ করতে চান, তারা আজ থেকে একটানা পার ডে 1080 বার বা 1808 বার আপনারা জপ করুন এই নবগ্রহ বীজমন্ত্র। যতক্ষণ না 1,80,800 বার জপ করতে পারছেন ততক্ষণ করুন। পারলে 2 মাসে কমপ্লিট করে ফেলুন। পার ডে প্রয়োজনে 3 ঘন্টা করে টাইম দিন, তাহলে দেখবেন আগত 2 মাসের মধ্যে আপনার লাইফের পুরোপুরি ভুল বদলে যেতে চলেছে। আজ সাদা, লাল, কমলা, গেরুয়া বা হলুদ রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থকর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য, মজা করবার জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, তবেই কিন্তু সমাজে পপুলারিটি বাড়বে। শর্টকাট অবলম্বন করে কিন্তু খুব বেশি দূর আপনারা এগিয়ে যেতে পারবেন না। আর রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বারবার বলছি কম কথা বলে কাজ বেশি করুন। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ সবার থেকে দূরত্বতা বজায় রেখে নির্জনে একাকী সময় কাটাতে পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আপনি অনেক কিছু করতে চান, তবে আজ আপনার গুরুত্বপূর্ণ সমস্ত কিছু পিছিয়ে রাখতে হবে। দিন শেষ হওয়ার আগে কিছু পদক্ষেপ নিন, বা তা না হলে কিন্তু আপনার মনে হতে পারে যে সারাটা দিন নষ্ট করে ফেলেছেন। আলসেমি করলেই কিন্তু ক্ষতি। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। বন্ধুবান্ধবদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন। অযথা অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন।